পাকিস্তানকে বিধ্বস্ত করা আমার রক্তে, মন্তব্য শামির। পাকিস্তানের বিরুদ্ধে এত সাফল্য কিভাবে পান? বারবার এই প্রশ্ন করেন Mohammad Shamiর অনুরাগীরা। এবার একটি সাক্ষাৎকারেও শামিকে একই প্রশ্ন করা হল। তাকে বলা হয়, আপনি তো সবচেয়ে বেশি দাপট দেখান পাকিস্তানের বিরুদ্ধে। এই পেসারের জবাব, এটা আমার রক্তেই আছে। পাকিস্তানের বিরুদ্ধে বেশিরভাগ ম্যাচেই সাফল্য পেয়েছেন shami। দু হাজার তেইশ সালের ওডিআই বিশ্বকাপে পাকিস্তানের বিরুদ্ধে খেলার সুযোগ পাননি এই পেসার। তবে অতীতে পাকিস্তানের বিরুদ্ধে তিনি দুর্দান্ত সাফল্য পেয়েছেন। এই কারণেই পাকিস্তানের বিরুদ্ধে শামির রেকর্ড নিয়ে সোশ্যাল মিডিয়ায় আলোচনা করেন ক্রিকেটপ্রেমীরা। চোটের জন্য গত কয়েক মাস ভারতীয় দলের বাইরে থাকলেও এই পেসারের জনপ্রিয়তা বিন্দুমাত্র কমেনি। দু হাজার তেইশ সালের ওডিআই বিশ্বকাপে ভারতীয় দলের সাফল্য মেনে নিতে না পেরে ভিত্তিহীন অভিযোগ করতে থাকেন পাকিস্তানের প্রাক্তন ক্রিকেটাররা। পাকিস্তানের একটি সংবাদ মাধ্যমে ক্রিকেট বিষয়ক আলোচনায় প্রাক্তন ক্রিকেটার হাসান রাজা দাবি করেন, shami ও ভারতীয় দলের অন্যান্য বোলাররা বল বিকৃতি করার ফলেই সাফল্য পেয়েছেন। তাকে পাল্টা কটাক্ষ করেন shami। তিনি বলেন, কিছু মানুষ কেন অন্যদের সাফল্যে ঈর্ষা করেন সেটা তিনি বুঝতে পারেন না। পাকিস্তানের প্রাক্তন ক্রিকেটারদের সমালোচনা করে shami আরও বলেছেন, ওরা ক্রিকেটকে তামাশায় পরিণত করেছে। কারণ আমরা একে অপরের সাফল্য উপভোগ করতে পারি না। প্রশংসা পেলে আমরা খুব খুশি হই, কিন্তু হারলেই মনে হয় আমাদের সঙ্গে প্রতারণা করা হয়েছে। ওদের দেখে স্পষ্ট বোঝা যায় হিংসা করছে। এত হিংসা থাকলে সাফল্য পাবে কোথা থেকে? আমাদের আর পাকিস্তানের রেকর্ড দেখুন, ওরা আমাদের ধারে কাছে নেই। সেই কারণেই ওরা আমাদের এত হিংসা করে।